লড়াই করে দুমুঠো ভাত জোগাড় করা যাবে পক্ষে অসাধ্য হয়ে দাঁড়িয়েছে।
হালিশহর চৌমাথা থেকে মিছিল শুরু হলো দেবদূত ঘোষকে সাথে নিয়ে।
এই অপরাধ কেন্দ্রীয় সরকারের বঞ্চনা লাঞ্ছনার প্রতিবাদে আগামী বিশে মে সময় এসেছে জবাব দেওয়ার। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস বাংলার বুকে দৃষ্টান্তমূলক স্থাপন করবে উন্নয়নের কর্মযজ্ঞে, যারা উন্নয়নের কর্মযজ্ঞ ত্বরান্বিত করার জন্য আপনার দোরগোড়ায় পৌঁছেছে।
আপনারা দেখছেন
আমাদের তৃণমূল কংগ্রেসের সমস্ত প্রার্থীরা আপনার দোরগোড়ায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের আটশো কোটি প্রকল্প যাতে আপনি বাস্তবায়িত রূপদান করতে পারেন, এই উন্নয়নের যজ্ঞে যাতে আপনারা সামিল হতে পারেন। পশ্চিমবঙ্গ বিধানসভার অন্যতম সদস্য মাননীয় শুভ অধিকারী মহাশয় উপস্থিত হতে চলেছেন কাঁচরাপাড়া পৌরসভার পৌর প্রধান, দিসপুর তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক নেতা, বিশিষ্ট সমাজসেবী মাননীয় কমল অধিকারী মহাশয় সহ এক ঝাঁক নেতৃত্ব ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। কাঁচরাপাড়া পৌরসভার টিআরসি মেম্বার এবং টাউন তৃণমূল কংগ্রেসের বরিষ্ঠ নেতৃত্ব দিলীপ ঘোষ মহাশয় উপস্থিত হয়েছেন উপস্থিত হয়েছেন পৌর প্রতিনিধি শিক্ষক অলোক লাহিড়ী, ছ নম্বর ওয়ার্ড থেকে অন্যতম নেতৃত্ব তরুণ কুমার মণ্ডল, ছাত্র পরিষদের সভাপতি অরিন্দম সহ ছাত্র পরিষদ এবং কাঁচরাপাড়া শহরের বিভিন্ন প্রান্ত থেকে উপস্থিত সংগ্রামী সকল সাথীদের আমি এই পথসভায় যোগদান করে পথসভাটিকে এবারই কালের সর্ববৃহৎ পথসভায় পরিণত করে তুলুন।
সিপিআইএম প্রার্থী কমরেড দেবদূত ঘোষ, বিশিষ্ট অভিনেতা, বিশিষ্ট পরিচালক, আজকে আমাদের এই স্টেশন চত্বর দিয়ে হাঁটছেন হালিশহরের সাধারণ মানুষের বিশিষ্ট পরিচালক দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করায়। বন্ধুগণ, আসন্ন লোকসভা নির্বাচনে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত কংগ্রেস সমর্থিত
জাতীয়তাবাদী আন্দোলনের মূর্ত প্রতীক, সর্বভারতীয় রাজনীতির এক এবং অদ্বিতীয় জননেত্রী, বাংলার জনগণ মন অধিনায়িকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ্বানে গোটা ভারতবর্ষ যখন কেন্দ্রীয় সরকারের বঞ্চনা লাঞ্ছনার প্রতিবাদে সোচ্চার, তখন ভিত্তিহীন বেটি কমিউনিজমের ভিত্তিহীন হারমাদ বাহিনী যখন আপনার দোরগোড়ায় পৌঁছাবে, তখন আপনি সেই সময় এসেছে আগামী বিশে মে আপনার মনোনীত প্রার্থী সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থীকে গাছের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দেওয়ার জন্য সময় এসেছে।
সঙ্গে পরিচিত
সেই হারমাদ বাহিনীদের প্রতিবাদে আপনার সোচ্চার হওয়ার দিন। আমরা প্রত্যেকে যখন ভোট কেন্দ্রে গিয়ে সকালবেলা লাইনে দাঁড়াতাম, উচ্চার করে যখন আমাদের ভোটটা দান দেওয়া হতো না, আমার বাবার ভোট, আমার মামার মায়ের ভোট যখন কেড়ে নেওয়া হতো, গণতন্ত্রকে যখন যারা হত্যা করতো, পায়ের বুকের তলায় যারা বাংলার গণতন্ত্রকে পিষে মেরার চক্রান্ত করত, সেই প্রতিহত করার দিন আপনার সামনে এসেছে। তাই আসুন না, আজকের এই বিশে মে আপনার এই মূল্যবান ভোটটি দান করে পার্থ ভৌমিককে বিপুল ভোটে জয়যুক্ত করে তুলুন।
সব থেকে বিশিষ্ট পরিচালক কমরেড দেবদূত ঘোষ আমাদের হালিশহরের মানুষের সঙ্গে পরিচিত হওয়ার জন্য এই রাস্তা দিয়ে যাচ্ছে। আসুন আমরা ওনার সঙ্গে পরিচিত হই এবং সকলে সাহায্য সহযোগিতা।
আনিস না ভাই, বাংলার ঘরে ঘরে এই দুর্গাকে চাই। দিবানির আগে মনে থাকে রাম জানে রামে খেলা ফিরে যাবি বাড়ি সারা স্ক্যাম মারা খামে। আমার রক্তে
আপনারা দেখছেন তৃণমূল এখানে পথসভা করছে।
ভাই কোথায় হলো ভূত পাখি হয়ে উড়ে আসা পরিযায়ী দল তোরা কানে কানে গিয়ে
তৃণমূলের মধ্যেও দেবদূত ঘোষের সমর্থক আছে।
ঘরে ঘরে একটাই এনার্জি, চীনের লেখা আছে মমতা ব্যানার্জি। বাংলার ঘরে ঘরে একটাই এনার্জি, শিরায় শিরায় অভিষেক ব্যানার্জি। কথায় কথায় বাংলার অপমান, নষ্ট করছে বাংলার সম্মান। বুকে আগুন নিয়ে ছাত্র যুব।
কাঁচরাপাড়ার বিভিন্ন ওয়ার্ড থেকে আগত সর্বস্তরের সকল তৃণমূল কাঁচরাপাড়ার বিভিন্ন ওয়ার্ড থেকে আগত সর্বস্তরের সকল তৃণমূল কংগ্রেস কর্মীদের আমি সংগ্রামী অভিনন্দন জানাই।
সঞ্জয় দা, তুমি কোথায় আছো গো? যেখানে ছিলে সেখানে।
এই গানটা বন্ধ করো, টোটালি গানটা বন্ধ করো। নমস্কার, আমরা আমাদের সবার কাজ শুরু করছি। আমি প্রত্যেককে অনুরোধ করব, যাদেরকে বসার জায়গা করা হয়েছে আপনারা সবাই কিন্তু বসে পড়বেন। সভাস্থলের সামনে সবাই বসে পড়ুন। আমরা বলেছিলাম আমাদের নির্ধারিত সময়ের মধ্যেই আমরা সভা শুরু করব। আমি আজকের এই সভা শুরু করার জন্য আর তুমি চেঞ্জ।